5 লাখ টাকার একটা যে অযৌক্তিক, অহেতুক, হয়রানিমূলক, মিথ্যা ভিত্তিহীন কথা তিনি বলে বেড়াচ্ছেন, এটা পুরো সম্পূর্ণ অযৌক্তিক, এটা কখনোই তিনি বলেননি।
Bagerhat এর জেলার আমার কাছে 5 লক্ষ টাকা দাবি করেছে যে যদি Bagerhat থাকতে হয় 5 লক্ষ টাকা দিতে হবে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
আমার কর্মরত থাকা অবস্থায় গত 6/4/25 খ্রিস্টাব্দ তারিখ কোর্ট ইন্সপেক্টর মহোদয় আমাকে জানান একজন বিশেষ প্রকৃতির বন্দী কারাগারে আসবে, কারা ফটকটা নিরাপত্তা জোরদার করতে। আমি ওনার কথা গুরুত্ব আরোপ করে দ্রুত ওই কারা ফটকে যাই এবং কারা ফটক থেকে আমি আমাদের ডিউটি বাদে সকল লোককে সরিয়ে দিই। তার কিছুক্ষণের মধ্যেই আমার উপস্থিতিতে দেখি 4 থেকে 5 গাড়ি পুলিশ একজন বন্দীকে নিয়ে আসেন এবং কারাগারে আসার পরে, গেটে আসার পরে তার পরিচয় জানতে পারলাম তিনি উপজেলা Chatraleague এর সভাপতি জুয়েল হোসেন Saddam. এবং এত পুলিশ, এত নিরাপত্তার মাঝে তাকে আনার জন্য আমি গুরুত্ব অনুধাবন করে তৎকালীন আমাদের জেল সুপার দায়িত্বে ছিলেন বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়, স্যারের সাথে কথা বলে তার নির্দেশনা আমি তাকে সেলে আটক রাখার কথা বলি। ভিতরে ইনচার্জে সেলে রাখা অবস্থায় তিনি প্রথম কারা অপরাধ করে 12/4/25 খ্রিস্টাব্দ তারিখ। তিনি আমাদের একজন কারা সদস্য, তিনি ওই এলাকার ইনচার্জের দায়িত্বে ছিলেন। তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং মারধরের হুমকি, বাইরে গেলে দেখে নিবেন, এই ধরনের একটা অপরাধ ঘটায়, যেটা কারা রেজিস্টারভুক্ত আছে অপরাধটা। পরবর্তীতে তিনি 6/7/2025-এ আবার কারা অপরাধ করেন। সেলে আরেকজন বন্দীকে তিনি নির্দয়ভাবে আঘাত করেন এবং তাকে অশ্লীলভাবে গালিগালাজ হুমকি দেন। পরবর্তীতে আমি জেল সুপার মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি জানালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় তাকে অবস্থানের জন্য যশোর কেন্দ্রীয় কারাগারে 22/7/2025 খ্রিস্টাব্দ তারিখে পাঠানো হয়। এবং তার এই অবস্থানকালীন সময় তার পরিবার, তার স্ত্রী সহ তার পরিবারের নিকট আত্মীয়রা 9 দিন কারাগারে দেখা করেছে। এবং তিনি 6/4/2025-এ কারাগারে আসে, তারপরের দিনই তার স্ত্রী, তার শ্বশুর, তার নিকট আত্মীয় এসে তার সাথে সাক্ষাৎ করে, তার যথারীতি তার সাক্ষাৎ চালু ছিল। এবং তিনি তার কারাগারে থাকা অবস্থায় সবসময় আমাদের স্টাফদের সহ বন্দীদের, আশেপাশে বন্দীদের সাথে উচ্ছৃঙ্খল আচরণ, ভয়ভীতি, তিনি স্বাভাবিক মনে হয়নি তাকে আবার এই ধরনের আচরণের মধ্যে তিনি ছিলেন, যে কারণে তাকে যশোরে পাঠানো হয় এবং যশোর থেকে গতকালকে তিনি জামিনে মুক্তি পান এবং একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে তার পরিবারে, আমরা সেটা অবগত আছি। এটা বিভিন্ন ধরনের অপপ্রচার এবং 5 লাখ টাকার একটা যে অযৌক্তিক, অহেতুক, হয়রানিমূলক, মিথ্যা ভিত্তিহীন কথা তিনি বলে বেড়াচ্ছেন, এটা পুরো সম্পূর্ণ অযৌক্তিক, এটা কখনোই তিনি বলেননি। এরকম ঘটনা ঘটলে তিনি যখন যশোর গেছেন বদলি, তখনই তিনি বলতে পারতেন ওইখানে ডিআইজি স্যারকে বা ওই কর্তৃপক্ষকে বা ওই বা বাইরে কোনো লোক দিয়ে তিনি অভিযোগ করতে পারতেন। কেন তিনি করছেন এটা তিনি কোনো হীন উদ্দেশ্য সাধনের জন্য এটা করেছেন বা করতে পারেন, এটা তারই বিষয়।
তবে তার আচরণের কারণেই তাকে যশোরে পাঠানো হয়েছে। এইখানে অন্য কোনো ঘটনা নেই এবং জেলার কাউকে চাইলে ট্রান্সফার করতে পারে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পালন করাই আমার কাজ।
আমার স্ত্রী যদি আমি Bagerhat থাকতে পারতাম, আমার কাছে টাকা নেই, আমি দিতে পারি নাই। আজকে আমি যদি Bagerhat থাকতে পারতাম, আমার স্ত্রী আমার সঙ্গে দেখা করতে পারতো, আমার স্ত্রী হতাশাগ্রস্ত হতো না। আমাকে যখন বারবার যশোর কারাগারে দিয়ে দিচ্ছে, যশোর কারাগারে দেওয়ার কারণে আমার স্ত্রী মনে করেছে যে আমি মনে হয় আর কোনোদিনই ছাড়া পাবো না। আর আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা, এটার সুষ্ঠু তদন্ত চাই। আর একটা মেসেজ, এটা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে এই জেলার আপনারা এই জেলার ব্যাপারে কি লিখবেন না লিখবেন এটা বিবেচনা করে আপনারা একটু দেখবেন। যদি অন্যায় করে থাকে, Bagerhat এর জেলার যদি অন্যায় করে থাকে, অবশ্যই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন।